আর আমার দেহ চলে না। আমি আবু নোমান সোহেলি, প্রফেসর, উদ্ভিদ বিজ্ঞান, গজারিয়া সরকারি কলেজ। এই বেসুরু গলায় গান গাই, ভালো লাগে, মানুষে শোনাই। এখানে জায়গা কিনেছি এই সাড়ে ছাপ্পান্ন শতাংশ এই জায়গা কিনে বাগান বাড়ি করেছি, গাছ লাগিয়েছি। এলাকাবাসীর সহযোগিতায় আল্লাহর রহমতে গাছগুলো বড় হচ্ছে। আমি বিশেষ করে এলাকাবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা সহযোগিতা না করলে আমার বাগান হতো না। আমি তাদের প্রতি পুনরায় কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের জন্য দোয়া করছি, তারা যেন সহি সালামতে থাকে। আর আমার এই গজারিয়া সরকারি কলেজে আজ তেরো বছর ধরে চাকরি করছি। গজারিয়ায় তেরোটা জেনারেশন ইনশাল্লাহ আমার হাতে তৈরি। তাদের কাছে আমি সহযোগিতা চাই, তারা যেন আমাকে সহযোগিতা করে। আমার বাড়ি তো কুমিল্লা, আমি এখানে বাড়ি করেছি, এখানে জায়গা করেছি, এখানে চিন্তা আছে বিল্ডিং করব, থাকবো। তো আপনাদের সহযোগিতা চাই। ধন্যবাদ। এই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এই অনুরোধ রইল আপনাদের প্রতি। ধন্যবাদ। চলে না মাথার চুলো পাইকে গেল, গালের দন্ত ঝইরা গেল রে, মাথার চুলো পাইকে গেল, গালের দন্ত পয়ড়া গেল রে। আস্তে আস্তে হাত পা দুর্বল, আস্তে আস্তে হাত পা দুর্বল, তাও গেল চলে, আর আমার দেহ চলে না রে দয়াল, আর আমার দেহ চলে না, আর আমার দেহ চলে না রে দয়াল, আর আমার দেহ চলে না। এসেছিলাম ছিলাম ভালো, রিপুর দোষে নষ্ট হইলাম গো। এসেছিলাম ছিলাম ভালো, রিপুর দোষে নষ্ট হইলাম গো। কাঙ্গালিনী সুফিয়া বলে, কাঙ্গালিনী সুফিয়া বলে, মাটি হবে ঠিকানা, আর আমার দেহ চলে না রে দয়াল, আর আমার দেহ চলে না, আর আমার দেহ চলে না রে দয়াল, আর আমার দেহ চলে না।